ইস, কত বেলা হয়ে গেল ওষুধ আনতে গিয়ে। আজ ছোট মা আমাকে আস্ত রাখবে না, আজ আমাকে মেরেই ফেলবে। শুনেছি মেয়ে লোকেরা নাকি বেড়াচালের পাশ দিয়ে গেলেই তাদের মনের কথা বুঝতে পারে। এই টেপি তো আমার মনের কথা বুঝতেই পারে না। কবে যে ওকে বলবো যে আমি ওকে খুব ভালোবাসি, সেই দিনটা মনে হয় আমার আসবে না। আদেও আসবে কিনা কে জানে। হায়, মেয়েদের কেন এত সুন্দর বানাও, উফ, দেখলে চোখ জড়িয়ে যায়। টেপিকে আমি কত ভালোবাসি, সেই ছোট্টবেলা থেকে ভালোবাসি, আজ অব্দি ওকে বলতে পারলাম না। কবে যে বলবো। আজ আসুক বাড়ি, আজ আসুক, ওর একদিন কি আমার একদিন, আজ আমি ওর শেষ দেখেই ছাড়বো। হুম, এই মেয়ে মানুষ হবে না, একে বাইরে যেতে দিয়েছি কিনা পায়ের তলায় সর্ষে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, চরকির মতো চরকি পাক করে বেড়াচ্ছে। মনে মনে ভাবে কখন একটু বাইরে বেরোবো, তারপর বাইরে বেরোলে আর ঘরে ঢোকার নাম করে না। আসুক আসুক আজকে, ওর মাথা কি করে খেতে হয় আমার ভালো রকম জানা আছে। ওর মাথা আজকে আমি টক করে খাবো। আজ বার আমি লোকজন কিছু দেখবো না, এই রাস্তায় ওরে উলঙ্গ করে পেটাবো। হ্যাঁ, আসুক আজকে। খাঁকি মাগি বারো ভাতারি বাপ ভাতারি ভাত আর ধরতে যাওয়া, হ্যাঁ ওর পাড়ায় পাড়ায় ভাত আর ধরতে যাওয়া, ওর ভাত আর ধরা বের করবো আজকে। ওই তো দেখা যাচ্ছে, ওই আসছে নামচড়ানি মেয়ে ছেলে। ওর আজকের এই হাঁটায় ওর এই লোকের সামনে ওরে পেটাবো, এই এই বাজারে ফেলে পেটাবো ওর আজকে। ঘরের মধ্যে আমি মাথা যন্ত্রণায় মরে যাচ্ছি, আর ও বাইরে উড়ে উড়ে বেড়াচ্ছে। ও উড়ে বেড়ানো, ওর ডানা কি করে ছাঁটাই করতে হয় আমার ভালো করে জানা আছে। আমার নামও লালাপি। ছোট মা যা মাথা গরম, ছোট মা আমাকে লোকের সামনেই মারবে। এখন আমি কি বলবো ছোট মাকে? আসেন আসেন এদিকে আসেন, একটু খাতির করি ভালো করে। কখন গেছিস তুই? হ্যাঁ কখন গেছিস? আজ এই ব্যাট দিয়ে তোর মাথা ফাটাবো। আমি যত কষ্ট পেয়েছি ঘরে শুয়ে মাথা যন্ত্রণায় ছটফট করেছি, আজ তোকেও সেই ছটফট করাবো। ছোট মা, এই লোকের সামনে এই গ্রামে আমাকে মেরো না, তুমি বাড়ি নিয়ে গিয়ে যত খুশি মারো ছোট মা। বিশেষ করে ছোট মা, ফার্মেসিতে অনেক ভিড় পড়েছিল, হ্যাঁ তাই দিতে দেরি হয়ে গেছে, আমি লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তবে রে আমাকে মিথ্যে কথা বলা। ও ছোট মা, আমি তোমার পায়ে পড়ি ছোট মা, তুমি আমাকে এখানে কিছু বলো না, বাড়ি নিয়ে গিয়ে তুমি যা খুশি করো ছোট মা। হুম, আজ আয় বাড়ি আয়, দেখ তোর জন্য কি অপেক্ষা করছে। এই রে, আমি মনে হয় খুব দেরি করে আসলাম, আজ আমার খুব দুঃখ আছে কপালে। মা, ও মা, কোথায় তুমি?
A few moments later.
এই তুই এখন রান্নাঘরে ঢুকেছিস? আজ তোর একদিন কি আমার একদিন। আ মা, মা, মা তুমি কোথায় মা? কে হাসে? কে হাসলো? কে? তুই আমার মেয়ের গায়ে হাত তুলেছিস, তোর এত বড় সাহস! এবার দেখ আমি কি করি। কে তুমি? সাহস থেকে সামনে এসো, আড়াল থেকে কেন কথা বলছো? এ কি লাঠি একা একা শূন্যে ভাসছে কেন? মা তুমি এসেছো, খুব করে মারো ছোট মাকে, মারো মা, আমি আর সহ্য করতে পারছি না মা, ছোট মার এই অত্যাচার মা। এটা কি হচ্ছে? আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। কে তুমি? কে? মা, আরো মারো, আরো মারো। ওরে, ওরে বাবা, বাঁচাও, কে আছো? কে আছো বাঁচাও। ওরে বাবা রে, ওটিপি, ওটিপি, আমরা করবো, আমরা বাঁচা, আমরা বাঁচা।
কি যে হচ্ছে? ওরে বি, ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এসব কি সব ভুতুড়ে কাণ্ড হচ্ছে আমার বাড়ি। আমি পালাই। এই যে আমি বল, আজ আমার খুব আনন্দ হচ্ছে মা, জানো তো, খুব আনন্দ হচ্ছে। কিন্তু আমার খুব দুঃখ হচ্ছে জানিস তো মা, যদি তোর ছোট মা আমাকে কোনোভাবে তাড়িয়ে দেয় তখন কি করবো বল? এই জন্যই আমি কখনোই সামনে আসতে চাইনি জানিস তো। তবে শোন মা, যত কষ্টই হোক আমি তোকে ছেড়ে যাব না, তোর সুখ দেখে তবেই আমি যাব। আবার তুমি চলে গেলে মা। এসব যা কিছু হলো একটুও ভালো হলো না। এখন আমি কি করি? মাকে ফোন করবো একবার? সেটাই ভালো হবে, আমি বরং মাকে একটা ফোন করি। হ্যালো মা। হ্যাঁ বাছা বল। তুমি একটু আমাদের বাড়িতে আসতে পারবে? খুব দরকার আছে তোমার সঙ্গে। কি দরকার? আমার বয়স হয়েছে, এখন কি আর আমি যেতে পারি? তুই আয় আমার কাছে। ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, খুব দরকার আছে, জরুরি দরকার। হ্যাঁ তাড়াতাড়ি আয়, তোর মার কাছে সব সমস্যার সমাধান থাকে। হ্যাঁ বাড়া, তাই জন্যই তো তোমাকে ফোন করেছি। তা হ্যালো মারে, জামাইটা কেমন আছে মা? হ্যাঁ জামাই কত ভালো জামাই ধরে দিয়েছো, আমার কচি কচি জীবনটাই নষ্ট করে দিয়েছো। প্রচুর একটু বয়সই হয়েছে, আর তো কিছুই খারাপ না, টাকা পয়সা সব দিক দিয়েই তো মোটামুটি ভালোই আছে, তুই তো সুখেই আছিস, তোকে তো আর খারাপ রাখিনি। হুম, সুখ না সুখ ছাই, ওরকম সুখে কাটায় আগুন। এখন তুমি রাখো তো মা, আমি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে আয়। যাই মায়ের বাড়ি থেকে ঘুরে আসি, আর মাকে সব বিষয়টা খুলে বলি। এরকম তো আগে কোনোদিনও হলো না, আজ হঠাৎ এরকম হলো। হুম, ব্যাপারটা তো ভালো লাগছে না। টেপি, এ টেপি, টেপি, বলি এই মুপুরি বেটি, কানে কি তুলো গুজে ঘুমাচ্ছিস নাকি? এদিকে আয়। আসছি মা। কি হয়েছে ছোট মা? এই শোন, আমি একটু তোর দিদার বাড়ি যাচ্ছি, ঠিক আছে? আমার ফিরতে হয়তো কালকে সকাল হয়ে যাবে। তুই দরজা জানালা তালা মেরে থাকিস, ঠিক আছে? ছোট মা, তুমি না থাকলে একা একা আমার খুব ভয় লাগবে। বলছি আজকে আমি তোমার ঘরে ঘুমাবো? ঠিক আছে ঠিক আছে, ঘুমাস, আমি যাই এখন। হুম হুম, ঘুমা ঘুমা, আজকের দিনটা, তারপরে তোর ব্যবস্থা আমি করছি। পাগলা উলোর ছেলে শুকো, ওর সঙ্গে তোর আমি বিয়ে দেবো। ওই ভিখারির বাচ্চাটার হাতে যদি তোকে না তুলেছি তাহলে আমার নাম ফিরিয়ে আমি নাম রাখবো। এই আমি তাহলে আসি, ঘরে তালা টালা মেরে রাখিস, ঠিক আছে? চারিদিকে যে চোর ছাঁচড়া বেরিয়েছে, কোথাও যেতেই তো এখন ভয় লাগে। আমার ঘরের জিনিস যদি একটা এদিক থেকে ওদিক হয়েছে তার হিসাব কিন্তু তোকে দিতে হবে, এই আমি বলে দিলাম টেপি। ঠিক আছে ছোট মা, তুমি নিশ্চিন্তে যাও, কোনো ভয় নেই। কি রে মা, হাস না, তোর মুখে হাসি নেই কেন? মা, আমার মন বলছে ওই দিদিমার সঙ্গে কোনো ঘোট পাকাবে, মনে হয় তোমাকে তাড়ানোর ব্যবস্থা করবে। আমাকে তাড়ানো অত সহজ না, আমি নিজে থেকে না গেলে কেউ আমাকে তাড়াতে পারবে না। আয়, আজ আমি তোকে মাথায় হাত বুলিয়ে তোকে ঘুম পাড়িয়ে দেবো। ঠিক আছে, তার আগে আমি তালাগুলো মেরে আসি ভালো করে। হ্যাঁ যা। আর শোন মা, এক কাজ কর, যা ভালো করে দুটো খাওয়া দাওয়া করে নে তো, আর একটু হাস। আমার ভালো লাগে না তোর মুখটা এরকম দেখতে। তুই আমার মেয়ে কত সুন্দর, তোর মুখে হাসি নেই, ভালো লাগে বলতো? এই তো তোমাকে দেখেছি, এবার আমি হাসছি। আজ আমি খেয়ে দিয়ে সব তালা মেরে জানলা দরজা আটকে আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? হুম ঠিক আছে, যা।
আমার যে ভয় করছে না তা কিন্তু নয়, কিন্তু সেটা তো আর আমি টেপিকে বলতে পারি না। কি করব, কোনো মা কি চোখের সামনে তার সন্তানকে মারতে দেখে চুপ করে থাকতে পারে? যা হবে হবে, ওই মাগিকে আমি জব্দ করেই ছাড়বো। আমার মেয়েকে মারা আজ উচিত শিক্ষা দিয়েছি। ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। আমি আমার মেয়ের জন্য সব কিছু করতে পারি।
আয় মা, ঘরে আয়। বাবা, কতদিন পরে ঘরের মেয়ে ঘরে এসেছে, আয়। তা হঠাৎ এত দৌড়িয়ে এলি আমার কাছে, কি হয়েছে?
কি হয়নি সেটা জিজ্ঞাসা করো, তার আগে তুমি বলো তো। হ্যাঁ, তোমার এতগুলো করে টাকা দেই, প্রতিটা মাসে তোমাকে এতগুলো করে টাকা দেই, তুমি টাকা দিয়ে কি করো? ঘরের কোনো কাজ করোনি, চারিদিকে চকলা উঠে যাচ্ছে। হ্যাঁ, টাকাগুলো দিয়ে তুমি কি করো?
এই শোন, আমি কারোর গরম সহ্য করতে পারবো না। মাসে মাসে কটা টাকা দিস? তুই যা হার কিপটে, তোর বুড়ো বর তোরে কতগুলো করে টাকা পাঠায়, তুই আমারে প্রতি মাসে চারশো করে টাকা দিস। এই টাকায় কি হয়? হ্যাঁ, না লিপস্টিক হয়, না মেকআপের কোনো জিনিস হয়। বয়স হয়ে যাচ্ছে, চামড়াগুলো গুটকে যাচ্ছে, একটু তেল ক্রিম না মাখলি হয়? ওই কটা টাকায় কি হয়? বাজারে নিয়ে গেলি ঘুরগে আনতে ফুরগে যায়, আবার বড় বড় কথা।
আহা, তুমি রাগ করো না।
তুই এরম বিদগে বিদগে কথা বলবি আর আমি রাগ না করে থাকবো? হ্যাঁ, আমি কাউকে ভয় পাই নাই। আমার নাম ভানুমতি।
বাহ, তোমার গলার হারটা তো বেশ সুন্দর বানিয়েছো, কবে বানিয়েছো?
এখন মিষ্টি মিষ্টি কথা বলা হচ্ছে। হ্যাঁ, ওইসব মিষ্টি কথায় ভানুমতি বলে না।
ওমা, রাগ করো না, আমি আছি আমার জ্বালায়, তুমি রাগ করো না।
না না, তুমি রাগ করা কথা বলবা আর আমি রাগ করলি দোষ।
ও মা, আমার সোনা মা, তুমি রাগ করো না। তোমার গলার হারটা না খুব ভালো লাগছে, তোমার চয়েস আছে।
হ্যাঁ, এই তো বাছা, পথে এসো। তুমি যে চারশো করে টাকা দাও মাসে মাসে, সেই টাকা দিয়েই এই হাটটা গড়িয়েছি, বুঝেছো? সবই তো তোমার থাকবে, ঘর বানিয়ে আর কি হবে? তোমার বরের এত বড় বাড়ি, সেইখানে তুমি কি করবা? এই বাড়ি আর বানিয়ে কোনো লাভ নেই, এটা আমি মরে গেলে তুই বিক্রি করে দিস। এখন বল তো কেন এসেছি আমার কাছে?
আর বলো না, ওই সৎ নিয়ে আর বাপটা আমাকে খুব জ্বালা জ্বালাচ্ছে। আজকে কি হয়েছে না, আমার মাথা যন্ত্রণা করছে, আমি বাবা আনতে বলেছি, সেই মরমান্তিকে সারাদিন কাটিয়ে দিয়েছে। পরে যখন বাড়ির মাথা গরম হচ্ছে, খুব মারিস। পরে ওকে মাটি দিয়ে দেখি মা, আপনি আপনার আমার পিঠে এসে পড়ছে, আমাকে কি মারা মারছে। এইসব আমার ভূতের কান্না আমার বাড়িতে হচ্ছে মা। তুমি কি যেটা করো আমি মামাকে বাঁচাও মা।
সে কি কথা, এই সব কি বলছিস?
তাহলে আর কি বলছি মা?
শোন মা, তুই কোনো চিন্তা করিস নে, আমার কাছে একটা খুব ভালো তান্ত্রিক আছে। কাল সকালে তুই আমি তান্ত্রিক বাবাকে নিয়ে তোদের বাড়ি যাব, ঠিক আছে?
হ্যাঁ মা, তাই হবে। আমি জানি তো তোমার কাছে এলেই আমার সমস্যার সমাধান হয়ে যাবে।
আমার কি মনে হচ্ছে জানিস, ওই বুড়োর বউর আগের বইয়ের আত্মাটাই মনে হয় ঘোরাঘুরি করছে।
মা, তুমি এসব কি বলছো?
হ্যাঁ রে মা, ওটাকে না তাড়াতে পারলে তুই কোনো কিছুই নিজের করে নিতে পারবি না মা।
আমি তো আবার ভাবছি ওই টেপিকে ওই আমাদের পাশে এক মাতালের ছেলে আছে শুকো, পাগলা উলো পাগলা, ও তো উলো হয়ে বেড়ায় রাস্তা রাস্তা পাগল, ওর ছেলের সঙ্গে বিয়ে দেবো।
তারপর ওকে আমারই বাড়িতে ঘর জামাই রাখবো, রেখে ওকে বাড়ির কাজকর্ম সব করাবো আর আমি মস্তি করে বেড়াবো। শোন মা, ওই বুড়োর বউর আত্মা থাকতে তুই ওই মেয়ের কোনো ক্ষতি করতে পারবি নে, তাই আগে গোড়াটাকে সরাতে হবে, বুঝলি তো?
তুমি যা খুশি করো মা, তাই জন্যই তো তোমার কাছে এসেছি আমি।
এই ভানুমতি থাকতে তার মেয়ে লালাপির কিছুই হতে পারে না।
আমার যা রাগ হচ্ছে না তোমাকে কি বলবো মা, ওই মেয়ে টেপি, হ্যাঁ ও আজকে আমার শখের বিছানায় গিয়ে ঘুমিয়েছে নরম নরম গদিতে, আমি ওকে বারণও করতে পারিনি ভয়তে। হ্যাঁ, একবার তাড়াই না, তারপর ওর ব্যবস্থা করব। একবার ওর মার ওই আত্মাটাকে তাড়াই, তারপর ওর ব্যবস্থা আমি করব।
এত মাথা গরম করিস না।
উফ মা, তুমি যে কি বলো আমি সহ্য করতে পারছি না, আমার যে কি হচ্ছে, আমি যে উফ, এই মেয়েটা যে এত সময় লাগায় না কি বলবো।
এই তো মা, আমি এসে গেছি, তুমি ডেকেছো আর আমি চলে এসেছি। আয় সোনা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় আমার কাছে সোনা মা। নাও তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দাও তো দেখি। ঘুমা না, চোখ বন্ধ কর, দেখ ঠিকই ঘুম আসবে। এই যে আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
না না মা, আমাকে ওই গানটা একটু শোনাও না মা,
তুমি যে গানটা করে সবসময় আমাকে ঘুম পাড়াও। আচ্ছা নে শোন। বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। ও বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। সে আলোর অঞ্জলি ফোটালো হাজার কলি, সে আলোর অঞ্জলি ফোটালো হাজার কলি, নতুন ফুলের হাসি সারাটি ভুবনে ছড়ালো ছড়ালো ছড়ালো। বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। আমার সোনা মা, তুই খুব ভালো থাকিস। কপালের লেখনকে কেউ কি আর বদলাতে পারে রে মা? জানি না তোর সাথে হয়তো ভালো হবে না, তবে পরবর্তীকালে ঠিকই ভালো হবে। আমি তো আর তোর কপালের লেখনকে বদলাতে পারবো না রে মা। আমার মন বলছে তোর সাথে খুব খারাপ হতে চলেছে রে মা, খুব খারাপ হতে চলেছে। সাবধানে থাকিস, সাবধানে থাকিস মা। আমার সোনা মা। প্লিজ বন্ধু, ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর SUBSCRIBE করতে ভুলো না।